চক্ষুটা যখন বন্ধ হয়ে যাবে, যখন আমার শ্বাসটা বন্ধ হয়ে যাইবে, দুনিয়ার সব কিছু আমার থেকে পৃথক হয়ে যাইবে। দুনিয়ার কোনো কোনো কিছু আমার আর উপকারে আসবে না। আসবে? দুনিয়ার কোনো কিছু আর উপকারে আসবে না, সব বন্ধ হয়ে যাইবে। যত বড় বন্ধু বান্ধব থাকুক না কেন, যত মুহিব্বিন থাকুক না কেন, যত অর্থকোটির মালিক হই না কেন, যত ক্ষমতার মালিক হই না কেন, সব কিছু আমার থেকে দূরে সরে যাইবে। কোনো কিছু আমার উপকারে আসবে না, আসবে না। আর আমার সময়টা যদি কোরআনের সাথে লাগে, যদি আমি কোরআনওয়ালা থাকি, কোরআনকে যদি আমি ভালোবাসি, কোরআনের মাদ্রাসাকে আমার সম্পর্ক লাগে, কোরআনের আলেমের সাথে যদি আমার সম্পর্ক লাগে, মুহতারাম হাজিরিন, মুসিবতের সময় ওইখানে কোরআন আমার পক্ষে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার আপনার সময় বেশি নাই, লম্বা সময় নিয়ে আসি না দুনিয়াতে। একশো বছরের মানুষ এখন খুব কম পাওয়া যায়, যে অনেক লম্বা হায়াত, এখন সময় নাই, পরবর্তীতে করে নেব, না, সময় নাই। সময় থাকতে সময়ের মূল্য দেওয়া চাই। যে কোনো মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম আমাকে গ্রেপ্তার করবে। আজরাইল আলাইহিস সালাম গ্রেপ্তার করার আগেই আমার সময়টাকে আমি কদর করি, আমি কোরআনের সাথে আমার সময়টাকে লাগাই। এখনো সময় আছে, এখনো আমার সামনে কোরআন আছে, কোরআন বোঝার মতো অনেক উলামায়ে কেরাম আছে। যেন মুহতারাম হাজরিন, কোরআনের মাহফিল থেকে আমি এই অঙ্গীকার করব, আমার জিন্দিগিটা কোরআন অনুযায়ী পরিচালনা করব। যাদের জিন্দিগি কোরআন অনুযায়ী পরিচালনা করতে পারে, তাদের জিন্দিগিতে দুনিয়া এবং আখিরাতে সুখময় শান্তময় হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন থেকে আজকে দূরে সরার কারণে, কোরআন থেকে আজকে বিচ্ছিন্ন হওয়ার কারণে আজকে মুসলমান বিভিন্ন মুসিবতে গ্রেপ্তার হইতেছে, শুধু কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। এই জন্য কোরআনকে আমরা মজবুত করে ধরবো ইনশাআল্লাহ, কোরআনের মাদ্রাসার সাথে সময় লাগাবো ইনশাআল্লাহ, কোরআনের আলেমের সাথে সম্পর্ক লাগাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, কোরআনের মাদ্রাসার মাহফিল, তামরিনুল কোরআন, কোরআনের মাদ্রাসার মাহফিল, এখান থেকে আমি সময় লাগাবো, এখানে আমি সম্পর্ক লাগাবো, এই মাদ্রাসার শিক্ষকের সাথে সম্পর্ক লাগাইবো, এই মাদ্রাসার সাথে আমি সম্পর্ক লাগাইবো, এই মাদ্রাসার হ্যাঁ উস্তাদের সাথে আমি সম্পর্ক লাগাইবো, আমার কোরআনের সাথে আমার সম্পর্ক হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে এই উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো নেক আমলের উসিলা খুঁজবেন নাকি? আমি যে নেক পরিমাণ নেক আমল করি, এই নেক আমল তো আমি আমি নিজেই বুঝতে পারি যে কি পরিমাণ নেক আমল আমি করি, কিন্তু আমার দিলটা যদি কোরআনের সাথে লাগে, কোরআনের আলেমের সাথে লাগে, কোরআনের মাদ্রাসার সাথে লাগে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমার পক্ষে যদি সুপারিশ করে, লা তাখাফুন ওয়া লা ইয়াহজানুন, কোনো ভয়ও থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। কারণ এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন রবের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। দুনিয়ার কোনো মানুষ এটা নিয়ে লিখিত করে নাই, কোন গবেষক কোন দার্শনিক এটা লেখে নাই, এটা অবতীর্ণ হয়েছে তানজিলুম মির রাব্বিল আলামিন, রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে এটা কি হয়েছে, অবতীর্ণ হয়েছে। সুতরাং কোন মানুষ যখন তার সময়টাকে কোরআনের সাথে লাগাইবে, তার দিলটা যখন কোরআনের সাথে লাগাইবে, মুহতারাম হাজিরিন, তার সম্পর্ক যখন কোরআনের সাথে হবে, কোরআনের আলেমের সাথে হবে, কোরআনের মাদ্রাসার সাথে সাথে থাকবে, কাল কিয়ামতের ময়দানে কোরআন তার পক্ষে সুপারিশ করবে। আর যে ব্যক্তি কোরআনের বিরোধিতা করে, কোরআনের আলেমের বিরোধিতা করবে, কোরআনের মাদ্রাসার বিরোধিতা করবে, সম্মানিত হাজিরিন, সে তো কোরআনের বিরোধিতা করলো না, কোরআন আলেমের বিরোধিতা করলো না, কোরআনের মাদ্রাসার বিরোধিতা করলো না, সে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করলো। কারণ কোরআন তো আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, কেউ লেখছে বড়, কেউ বানাইছে না, সে স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আর সে আল্লাহ তাআলার মুখালাফত করে যদি, তাহলে তার অবস্থা কি হবে মুহতারাম হাজিরিন, একটু চিন্তা করে দেখেন তার অবস্থাটা কি হয়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার সময়টাকে, আমার জীবনটাকে, আমার সবকিছু কোরআনের সাথে লাগাবো। যারা কোরআন পড়তে জানি আমরা অবশ্যই কোরআন তেলাওয়াত করব, কোরআন গবেষণা করব, কোরআন দেখব। আমার জীবন, আমার পরিবার, আমার সংসার, আমার সমাজ, আমার রাষ্ট্র সবগুলা কোরআন অনুযায়ী হয়ে যায়। আমরা সকলে চাই না ইনশাআল্লাহ। আমি কোরআন পড়তে পারি, আমার সন্তানকে শিক্ষা করব। আমরা যারা পড়তে পারি না অবশ্যই শেখার চেষ্টা করব, আবার নারীদেরকে শিক্ষা করার চেষ্টা করব। যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কোরআন আমার পক্ষে সুপারিশ করবেন, আর আমি কোরআনের আল্লাহ তাআলার পরিবারভুক্ত হয়ে যাইব, বিশেষ ব্যক্তি হয়ে যাইব। আর কোন ব্যক্তি যখন আল্লাহ তাআলার বিশেষ ব্যক্তি, খাস ব্যক্তি হয়ে যাইবে, আল্লাহ তাআলা তার জন্য লা তাখাফুন ওয়ালা তাহজানুন, কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের সকলকেই কোরআনের অনুযায়ী জিন্দেগি পরিচালনা করতে পারি, আমার জীবনকে কোরআনের জীবন বানাইতে পারি, আমার সম্পর্ক কোরআনের সাথে লাগাইতে পারি, কোরআনের মাদ্রাসার সাথে লাগাইতে পারি, কোরআনের আলেমের সাথে লাগাইতে পারি। আলহামদুলিল্লাহ, এটা মাদ্রাসা কোরআনের মাদ্রাসা। আজকে কোরআনের মাদ্রাসার মাহফিল, আমরা সকলেই ইনশাআল্লাহ এই মাদ্রাসাতে, এই মাদ্রাসার উস্তাদের সাথে, এই মাদ্রাসা কোরআনের আলেমের সাথে আমার সময়কে লাগাবো, লাগাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, হযরত আমাদের মাঝে খুব চমৎকার আলোচনা করেছেন। এই কথাগুলোর উপরে সর্বপ্রথম আমাকে এবং সকলে উপস্থিতি সবাইকে আমল করার মতো তৌফিক দান করে, সকলে বলি আমিন। এই পর্যায়ে কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম, মুহতামিম নিশাইগঞ্জ মাদ্রাসা। আমি হযরতকে তিনার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
এদিকে চালু আছে, আমার সময়টা একটু অফ রাখলে ভালো হয়। ওইটা মহিলারা শুনতেছে, অফ রাখেন, মহিলারা কথা শোনো, মহিলারা তো চেহারা দেখা পর্দার খেলা। আলহামদুলিল্লাহ।